আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমের কাশ্মীরি আচার বানাবো। গতকাল রাত্রে আমি আমগুলো ছিলে এই চিকন চিকন করে কেটে, কাশ্মীরি আচার যেরকম বানাই ওই রকম করে কেটে আমি সারা রাত চুনের পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন বাজে দুপুর বারোটা, প্রায় আমার বারো ঘন্টা ছিল ভিজানো। কারণ হলো আমার আমগুলো খুব টক, এর মধ্যে চুনের পানির মধ্যে মিশালে হয় কি আমগুলো শক্ত হবে আর জাল দিলে ভেঙে যাবে না আর টকও চলে যাবে। তাই আমি বেশিক্ষণ এমনিতে আমার আম্মা আমার শাশুড়িরা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতেন, তা আমি পুরো বারো ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন আমি উঠিয়ে ভালো করে চার পাঁচবার ভালো করে ধুইছি, ধোয়ার পরে এখন এই মুহূর্তে ফিটকিরির পানির মধ্যে ভিজানো আছে, এর জন্য কালো কালো দেখতেছেন, এটা চুনের পানির জন্য। এই ফিটকিরির পানি দেওয়ার ফিটকিরির মধ্যে রাখবো আরো চার ঘন্টা। রাখার পরে তারপরে পরিষ্কার হয়ে যাবে, তখন আমি ফিরে আসব। কি কি উপকরণ লাগবে সাথে করে নিয়ে আসবো, তখন আপনারা দেখবেন আমি কিভাবে কাশ্মীরি আচার বানাই আমের। আম আমি ফিটকিরির পানির মধ্যে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি, এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখেন কত পরিষ্কার হয়ে গিয়েছে এবং অনেক শক্ত হয়েছে চুনের পানির মধ্যে দেয়। এখন আমি সব আম এই হাঁড়ির মধ্যে নিয়ে নিব। আমি যেভাবে কাশ্মীরি আচারটা করতেছি সেইভাবে আমার শাশুড়ি ও আমার আম্মা একই নিয়মে করতেন, আমিও একইভাবে করতেছি। আশা করি আপনারা এইভাবে করলে একটা ভালো ফলাফল পাবেন। এই আদা কুচি করে রেখেছি, শুকনা মরিচ কুচি করে রেখেছি এবং রসুন কুচি করে রেখেছি, এটা দিয়ে দিব। শুকনা মরিচের বিচি ফেলে দিয়েছি। এখন লবণ দিব অল্প করে। আমি কিন্তু চুলায় এখনো আগুন দেই নাই, দিব। আমি মেজারমেন্ট কাপে চিনি এক কাপ, দুই কাপ, তিন কাপ দিয়ে দিলাম। লাগলে চেক করে আবার দিব, কারণ আমার আমে অনেক টক। আমি রাঁধুনির ভিনেগার বা সাদা সিরকা যাই বলেন না কেন, আমি সব সময় রাঁধুনি ইউজ করি। আবার বলবেন না আমি রাঁধুনির ইয়ে করতেছি, এটা মানে আমি ব্যবহার করি, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম সিরকা।
আমি এই মেজারমেন্ট কাপে এক কাপ দিলাম। পরে যদি মনে হয় যে আমি হওয়ার পরে আমি দেখব, যদি মনে হয় যে আরেকটু লাগবে তাহলে আরেকটু দিব। এখন আমি চুলায় আগুন ধরিয়ে দিচ্ছি। এখন আমি ফুল আগুন দিয়ে দিছি। এখন একটা ব্লক ওঠার পরে আমি একটু আগুন মিডিয়াম করে নিব। আমি একটু চিনির শিরা বের হওয়ার পরে আমি মুখে দিয়ে দেখব লবণ, সিরকা, চিনির ব্যালেন্সটা ঠিক আছে কি না। এটা লাল সিরকা থাকলে খুব ভালো হয়, লাল সিরকার খুবই সুন্দর, কিন্তু বাজারে আমি গত বছরও খোঁজ করিয়ে দেখছি যে পাওয়া যায় না। এই বছরও আমার হাজবেন্ডকে পাঠাইছি তিনটা দোকানে, উনি আসি বলে যে না, লাল সিরকা নাই, তুমি কালার করে ফেলো। আমি আর কালার করতেছি না, এই অরিজিনাল কালারটাই থাক। আমি আগে তিন কাপ চিনি দিয়েছি, এখন মনে হচ্ছে আমার আরও এক কাপ চিনি দিলে ঠিক হবে। কাশ্মীরি আচার টক জাল মিষ্টি হতে হবে। আমের নিজস্ব একটা খুব বেশি টক, এটা মানে আমটা খুব টক, এর উপরে সিরকা, তো এই ব্যালেন্সের জন্য চিনির পরিমাণটা একটু দিতে হচ্ছে। আর জাল তো শুকনা মরিচ থেকে বের হবে। এই আচারে এত মানে জাল যায় না, একটু কম মিষ্টি মিষ্টি জাল, এটাই ভালো লাগে। কাশ্মীরি আচার আমার রেডি। আমি এখন চুলা বন্ধ করে দিচ্ছি। একটু উপর থেকে ধোঁয়া চলে যাক, তারপরে আপনাদেরকে আমার ফাইনাল লুক দেখাবো। এই দেখেন আমের কাশ্মীরি আচার। আমার মা, শাশুড়ি মা দুজনেই ঠিক এভাবে করতেন, আমিও ওনাদের কাছ থেকে শিখেছি। আর স্বাদের কথা কি বলবো, মাশাআল্লাহ অনেক মজা হয় খেতে। আমার কাশ্মীরি আচার সবাই বলেন যে তোমার কাশ্মীরি আচারটা অনেক ভালো হয়। আপনারা এইভাবে আমার নিয়মে এইভাবে করে দেখবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। আর অবশ্যই আগে চুনের পানির মধ্যে ভিজিয়ে রাখবেন কয়েক ঘন্টা, তারপরে চুনের পানি থেকে উঠিয়ে ফিটকিরির মধ্যে রাখবেন কতক্ষণ, কারণ চুনের পানিয়ে শক্ত যেমন হয় তেমন কালো হয়ে যায়, ফিটকিরির পানিতে দিলে আবার পরিষ্কার হয়ে যায়। এই দেখেন আমার ফাইনাল লুক।
Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।